আমি তো ধন্যবাদছি আমার সর্ব ধর্ম সর্বর সর্বজাতি সর্বকা সর্বপ্রীত সহ সকল বিভিন্ন কাজ করে থাকে নামাজ পড়া থেকে শুরু করে পেস্ট থেকে শুরু করে সাধারণ সে খুবই বলিষ্ঠাবে সুসংযত ভাষায় সুন্দরভাবে অধ্যায় করতেন পার্লামেন্টের বক্তৃতা এটাই কিন্তু বিধানসভার বক্তৃতা এটাই তুমি যদি কারো কিছু বলার থেকে সময় থাকে আর বিপক্ষে গণতন্ত্র এটাই সম্ভ্রান্ত হইল গণতন্ত্র কিন্তু এটাই সঞ্জত এবার রেশিও দেখে কতটা পাওয়া উচিত কতটা পায় তা সত্ত্বেও অপপুছা পুসা চক্রান্ত করে স্মরণান্ত করে বেড়াচ্ছে বাইরে দামের মর্যাদাকে হীন করবার জন্য

হ্যাঁ বক্তব্য রাখতে গিয়ে কিছু অসঞ্জত কথাও বলে কিছু অসমলগ্ন কথাও বলে এটা আমরা বলি না বলা উচিত বলে মনে রাখবেন কথা কাউকে করা কাউকে হেল্প করা হেল্প কমিউনালি উপভোগ করা এই হাউসটা পর্যন্ত এই এসে প্রত্যেকে জনপ্রতিনিধি কেউ হিন্দু কেউ রাজবংশী কেউ কেউ আদিবাসী কেউ

এই ফর্মান সময় অনেকে প্রয়োজন